সুমন ভাই, কি নিয়ে আসলেন আমাদের জন্য?
জি ভাই, ভাই আজকে নিলাম আপনাদের জন্য কম বাজেটে যারা ডিসপ্লে ড্রোন চাচ্ছেন তাদের জন্য থাকবে আজকে ডিসপ্লে ড্রোন প্লাস রিমোট থাকবে, চার্জার, সাথে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। চমৎকার একটা ড্রোন নিয়ে চলে এলাম। আর আজকে ড্রোনের মডেলটা আমি দেখাবো এবং সাথে কি কি পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ফুল ভিডিও দেখলে জানতে পারবেন যে এত কম বাজেটে আপনারা এত চমৎকার ড্রোন কোথা থেকে পারচেজ করতে পারবেন। তা আজকে যে ড্রোনের মডেলটা দেখাবো সেটা মডেলটা থাকবে হলো আপনার বক্সটা কোথায় আমি একটু দেখা দিচ্ছি, কাট করে। হ্যাঁ, মডেলটা থাকবে কিন্তু SG109 Pro। আর এটা সুবিধা হলো কি, এটা আপনার কোনো মোবাইল লাগবে না, কারণ আগে কিন্তু ড্রোন চালাতে গেলে বা ডিসপ্লে দেখতে হলে মোবাইল লাগতো, আর এখন কিন্তু আপনার মোবাইল লাগবে না।
মোবাইল লাগবে না।
এটা কিন্তু সরাসরি এখানে কিন্তু আপনার ডিসপ্লে পেয়ে যাবেন। এই এলইডি ডিসপ্লেতে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, প্লাস লাইভ দেখতেও পারবেন। প্লাস এখানে আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, প্লাস এটা থাকবে আপনার চার্জার সিস্টেম। প্লাস আপনি এই ডিসপ্লে ছাড়া যদি মোবাইল ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে মোবাইল রাখার স্ট্যান্ড ব্যবস্থা আছে, মোবাইলও চাইলে আপনি ইউজ করতে পারবেন, ক্যামেরা রিমোট থেকে রোটেট করতে পারবেন।
আচ্ছা, মোবাইলও ইউজ করা যাবে,
প্লাস আমি ড্রোনটা এখন দেখাই যে ড্রোনের লুকটা দেখেন যে এত অসাধারণ এবং চমৎকার একটা ড্রোন কিন্তু নিয়ে এলাম একমাত্র আমরাই প্রথম। এবং এটার মধ্যে কিন্তু আপনার ব্লাস্টেস মোটর, যেটা পাওয়ারফুল মোটর ইউজ করা হয়েছে, সম্পূর্ণ ফাইবার বডি পাখা। দেখেন ভাই, বাঁকা করে ফেলবো কিন্তু ভাঙবে না ভাই, একদম ভাঙবে না ভাই, একদম A to Z fibre body, চতুর্দিকে থাকবে সেন্সার এবং ক্যামেরা থাকবে এইচডি ক্যামেরা।
ভাঙবে না।
মোটামুটি আপনি ভিডিও করতে চান, টিকটক করতে চান, মোটামুটি গ্রামের বাড়ি নিয়ে শুট নিতে চান, সম্পূর্ণ বাইরের এই কাজটা করতে পারবেন। এবং সব ধরনের ভিডিওর জন্য খুব চমৎকার একটা ক্যামেরা।
টিকটক ইউটিউব ভিডিওর জন্য খুব সুন্দর হবে।
এবং নিচেও কিন্তু একটা ক্যামেরা থাকবে এবং নিচে ফ্ল্যাশ লাইটও আছে। প্লাস এখানে লাইটিং হবে সুন্দর। এবং এটার মধ্যে দুই ব্যাটারি দিয়ে 30 থেকে 35 মিনিটে চালানো যাবে ভাই, 30 থেকে 35 মিনিটে দুই ব্যাটারিতে চালাতে পারবে।
30 থেকে 35 মিনিট চালান যাবে।
এবং সাথে থাকবে একটা পাখা এবং চার্জার, সেফটি গার্ড, এগুলো কিন্তু সম্পূর্ণ একদম ফ্রিতে থাকবে। এই দেখেন এই এক্সট্রা সেটআপ দেখছেন, দুইটা চার্জার, একটা হলো আপনার রিমোট চার্জ দিবেন, একটা ড্রোনের ব্যাটারি চার্জ করার জন্য এক্সট্রা পাখা দেওয়া থাকবে। তারপর একটা ইউজার ম্যানুয়াল থাকবে, যেটার মাধ্যমে আপনি ক্যামেরাটা দেখবে, সেটা user manual. Plus battery MS থাকবে ভাই 3000 এমএস, মানে 3000 mAh এর দুইটা ব্যাটারি থাকবে 6000 এমএস।
3000 mAh battery,
এবং এটা চালাই, এটা ব্যালেন্সটা দেখেন একদম স্টেবল। আমি রিমোট ছেড়ে দেবো, ড্রোন এক জায়গায় স্টেবল রাখতে পারবে। এবং লাইটিংটা দেখছেন, মোটামুটি যদি আপনি গ্রামের বাড়ি নিয়ে চালান, দেখেন লাইটিংটা কত জোস, দেখছেন চারদিক দিয়ে কিন্তু লাইটিং আছে। এবং ব্যালেন্সটা দেখেন, এই যে চালালাম ভাই, রিমোটটা জাস্ট এই যে এখানে রেখে দিলাম, মনে করেন যে আমি এখানে আনার পরে এই যে ড্রোন চলবে, রিমোট আমি এখানে রেখে দিলাম, দেখেন রিমোটটা এখানে রেখে দিচ্ছি, ড্রোন কিন্তু একদম স্টেবল।
super balance, রিমোট নিচে,
হ্যাঁ, রিমোট নিচে, ড্রোন কিন্তু আপনার সামনে। দেখেন ব্যালেন্সটা দেখেন এত চমৎকার। এবং ক্যামেরা দেখাবো, ক্যামেরা সহ এখান থেকে আপনাকে দেখাই। এই দেখেন এটা কিন্তু ক্যামেরা চার্জ দেন এটা,
ক্যামেরার নিচে উপরে হবে না?
হ্যাঁ, ক্যামেরার নিচে দেখেন, রিমোট থেকে ক্যামেরাটা আপনার 2x মানে যে নিচে নেবো নিচে যাবে, আবার উপরে নিচে চাইলে উপরে নিচে, সব দিকে কিন্তু চাইলে আপনি ক্যামেরাটা উপরে নিচে রিমোট থেকে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং চমৎকার ব্যালেন্সের এই ড্রোনটা কিনতে হলে কিন্তু চলে আসতে হবে আপনাকে ভাই টয় ওয়ার্ল্ডে। আর টয় ওয়ার্ল্ড কিন্তু আপনার ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 65 6 নম্বর দোকানে।
টয় ওয়ার্ল্ডে।
প্লাস যারা আপনার দোকানে আসতে যাচ্ছেন না, বাসায় ঘরে বসে পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আপনাকে করতে হবে জাস্ট 300 টাকা শুধু বুকিং মানি করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে ডেলিভারি ম্যানের কাছে কিন্তু পে করার অবশ্যই অপশন থাকবে।
এটার দামটা একটু বলে দেন।
আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে হলো আমরা অনলি 10,500 টাকায়। 10,500 টাকায় কিন্তু এই ফেব্রুয়ারি মাসের জন্য পেয়ে যাচ্ছে মাত্র 9,500 টাকায়।
10,500 টাকা, 9,500 টাকা, ডিসপ্লে সহ ড্রোন।
হ্যাঁ, ডিসপ্লে সহ drone, memory card system, charger, remote পেয়ে যাচ্ছে মাত্র 9,500 এবং ব্যালেন্সটা একদম সুপার ব্যালেন্স। এবং শুধু এই ড্রোন না, আজকে কিন্তু আরো ড্রোন আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা যারা আছে সাবস্ক্রাইব করে রাখলে এরকম চমৎকার চমৎকার ড্রোন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।